শাশুড়ি এখানে ফোঁটা দিতে চলে এসেছে, পুজো দিয়ে দিয়েছে সকাল সকাল। এবারে আমরা যেতে পারিনি, অ্যাকচুয়ালি ছুটি নেই বলে। তো এই যে এখানে শাশুড়ি পুজো দিয়ে এসেছে, এখানে প্লেট সাজাচ্ছে জামাইকে। ও আমার তো লোভ ওই সাদা প্যাকেটটার ওপর, বাকি সব কিছু হয়ে যাবে, চাপ নেই।
ছেলেটা ভালো পুজো দিচ্ছে। আমি বলে ওরা বৃহস্পতিবার ইয়ে থাকবে তো
এখানে ষষ্ঠীর ফোঁটা দেওয়া হচ্ছে। ও জামাই যা ভালোবাসে না এই ফোঁটা পড়তে, মুখটা দেখো,
রুহিও তাই রে।
দেখি এদিকে তাকাও মা একবার।
ঠিক আছে, না
ঠিক আছে, হ্যাঁ মিষ্টি ফিষ্টি দাও, খাই দাই।
প্রণাম করতে হবে না।
আরে সাবাস,
অফিসে খুব ভালো করে মন দিয়ে কাজ করো, সবার চোখে পড়ো।
আমাকে একটু বেশি করে ভালোবাসো,
রিচার সঙ্গে ঝগড়াটা
কম করো। ও ঝগড়া করে না, রিচা বেশি করে।
না তো করে না।
ইয়ে ওরে সাবাস, কি আছে সেটা দেখাবো না, ওটা সারপ্রাইজ থাক এখন।
হেভি হয়েছে, Heavy heavy.
হুম, তুই দেখে নিয়েছো নাকি? হেভি হেভি করছো। ও এটা এখন আছে চিড়ে মাখা, দই মিষ্টি মিষ্টি দিয়ে মা মেখেছে। এখানে আছে প্রচুর আম, এখানে আছে ঘুগনি ঝাল ঝালের জন্য, আর এখানে চিড়ে, এখানে এই যে চল খেয়ে নি। ঠিক আছে নাকি?
না না, এ রিমিকে মিষ্টি দিসনি তো?
দেখাই। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এখানে মুগের ডাল হয়ে গেছে, এখানে একটা ঘি করলা ভাজা হচ্ছে, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে। হেভি সার্ভিস দিচ্ছে তো শাশুমা, তাই তো দেখছি।
ফাঁকা বলছে।
আর আজকে ওয়েদার প্রচণ্ড গরম, জামাইদের খেয়ে দিয়ে খাবার হজম করতে একটু কষ্টই হবে। এখানে পাবদা মাছ ধোয়া আছে, চিকেনটা আমার দায়িত্ব পড়েছে।
আর এদিকে আরবান কোম্পানি থেকে টিভিটা ইনস্টল করতে এসে।
কাঠফাটা রোদে আমরা এখন যাচ্ছি মাসকাবারি বাজার তুলতে।
সরি।
তোমার মনে রাখছিল এইভাবে তুমি বার করবে। এই যে আমাদের বাজার, এই দেখো এখানে আমাদের চিকেন ধোয়া হচ্ছে, শাশুড়ি মা চিকেন ধুয়ে দিচ্ছে। রান্নার ডিপার্টমেন্ট যদিও আমার এটা, তবে সবই রেডি। তোমার
তো এখানে মা কিন্তু জোগাড় সব করে দিচ্ছে, এখানে চিকেনটাও ধুয়ে দিয়েছে, আর আলু, টমেটো, পেঁয়াজ, আদা সব কেটে দিয়েছে। ইভেন বাটার চিকেনের যে মশলাটা, কাজু পোস্ত, সেটাও করে দিয়েছে এখানে।
পোস্ত কাজুর সেটাও রেডি। আচ্ছা আমার দই আছে। আচ্ছা এখানে আছে ভাজাগুলো, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ঘি করলা ভাজা, আলু ভাজা। মাছটা এখানে আছে, এখানে আছে মাছ, পাবদা মাছের ঝাল। সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে করেছো?
একটু ওটাও দিয়েছি।
হেবি দেখতে হয়েছে, সেটাই বলছি। এখানে আছে মুগের ডাল, ওখানে আছে ভাত। বুঝতেই পারছো কিরম জোরদার আয়োজন। তার সাথে আছে মিষ্টি, দই, যা আম। আম এক রাউন্ড খাওয়া হয়ে গেছে অলরেডি সকালে। আর এখানে আমাদের আজকে
মামনিকে ওই আলু আর পেঁয়াজের গল্পটা কর।
10 টাকা করে আলু কিলো বিক্রি হচ্ছে স্মার্ট বাজারে, জ্যোতি আলু।
এক কিলো নিয়ে আসতে
আজকে আর মানে জায়গা ছিল না, তাই 2 কিলো আলু 20 টাকা।
ये हो गया।
हो गया, একবার অন করকে দিখা দিয়ে। আচ্ছা এখানে আমার টিভিও হয়ে গেছে। আচ্ছা এখানে গিফটটা ডিউ ছিল, সেটা এলো।
এবং আপনারা অনেকেই জানেন যে আমাদের অ্যাসোসিয়েশন কিন্তু সেই আন্তর্জাতিক অ্যাসোসিয়েশনের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছে।
দেখো খুলে কেমন হয়েছে। খোল, আমি খুলে দেখে এলাম তো।
তাদের সঙ্গে আমরাও ভীষণ গর্বিত অনুভব করছি।
এই টিভিটা মিউট করতো,
আমাদের।
এটা ভয়েস দিতে হবে। এই যে এখানে আনবক্সিং হচ্ছে। ওই সাদা কাগজটা বার করে নাও আগে।
দা।
রুহির রিয়াকশনটা আমার দেখ,
দারুণ হয়েছে তো,
দারুণ দেখতে হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে।
দারুণ হয়েছে। বালিশ
এতেই ভরিয়ে রাখবে তাহলে। আর এখানে জামাইয়ের প্ল্যাটার, তাতে আছে 5 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর কি কাঁকরোল ভাজা, আলুটা আবার পোস্ত দিয়ে ভাজা, ঢেঁড়স ভাজা। এই জামাই টুকটুক করে খেয়ে যাচ্ছে। এবার লম্বা চোখ হয়ে থাকে, ফিল করে দিতে হবে।
তো ওকেও এদিকে মা সাজিয়ে দিয়েছে, আর আমরাও চলো এবার খেতে বসবো, কারণ অনেকটাই বেলাও হয়ে গেছে। অ্যাকচুয়ালি টিভিটা ইনস্টল করতে এসেছিলো, তো ওখানে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো চলো ঝটপট খেয়ে নিই।
বেরোচ্ছে সবার এখন।
ওইখানে বাড়ির চাবিটা,
এই দেখো আমাদের মা দুর্গার ফটোটা আজকে লাগিয়েছি, কি সুন্দর লাগছে না?
আমি যতক্ষণ চুলটা খোলা রাখবো।
বাড়ির চাবিটা দেখ তো পিছনে আছে নাকি।
কার পেছনে?
তালাটা রয়েছে।
আমি একদম জঘন্যভাবে রেডি হয়েছি। অ্যাকচুয়ালি আমাকে রেডি হতে দেওয়া হয়নি, প্ল্যান ফুলি।
তো আমরা 6টা অবধি ঘুমিয়ে, মানে 6টায় ঘুমোতে গেছি, 7:30টায় ঘুমিয়ে উঠেছি। আর আমাদের সিনেমা 8টা থেকে, তো আমরা হেরিডিটি বজায় রেখে 8টা 5-এ সিনেমা হলে ঢুকবো। আমি বলেছিলাম 9টায় সিনেমাটা দেখতে যাই, তো যথারীতি আমাকে সবাই রিজেক্ট করেছিল প্রপোজালটা। কিন্তু কি করবো, এক্সপিরিয়েন্সের কেউ দাম দেয় না, ऐसा होता है। তো এই এসে গেছি আমরা মুভি হলে। ও গাড়িটা ওই যেখানে পার্কিং করছে, মাদের জন্য ওয়েট করছি, মারা টোটোয় আসছে, তো আসুক। এই যে এটা হচ্ছে নজরুল। ও এদিকে
আমি এসে নিয়ে যাচ্ছি।
লাগলো, কেমন লাগলো ওমা, কেমন লাগলো? কেমন লাগলো? চলো বলছি কেমন দেখে নিয়েছি সিনেমা, দেখে এবার বেরোবো। আর ফার্স্ট এই হলের এক্সপিরিয়েন্স তো সুপার।
তো এখানে দেখো সত্যজিৎ রায়কে নিয়ে বিভিন্ন পোস্টার দেওয়া ছিল, মানে কবে থেকে জার্নিগুলো স্টার্ট হয়েছে, কবে থেকে কোনটা শুরু হয়েছে। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে আমরা বাইরে বেরিয়ে এসেছি।
ইয়ো ইয়ো
আর বেরিয়ে এসে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাই, কারণ আইসক্রিম মানে খাওয়ার মধ্যে একটা এতটা গরম দিয়েছে না, তো ভীষণ ইচ্ছা হচ্ছিলো। তো এই যে এখানে আইসক্রিম নিয়েও নিয়েছি।
মমশির উন্নত বীর
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, দেখাবে নতুন একটা ব্লগে।
ইয়ে।
Till then tata, good night, take care. চলো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
ওয়াও।
আর এদিকে আমরা দেখো রুটি নিতে যাচ্ছি, তো চলো তোমরাও লাস্টটা দেখে নাও। আর আমাদের ফ্ল্যাটের নাইট ভিউটা তোমাদেরকে দেখাই। দেখো এটা বোন তুলেছে, কি সুন্দর না ভিউটা, দুর্দান্ত ভিউ আমাদের। তো যাই হোক, ফাইনালি ব্লগটা এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা please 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 like share subscribe করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা।